যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিনতে বান্দার আল সৌদ সোমবার ওয়াশিংটনে সৌদি মিলিটারি অ্যাটাশে অফিস পরিদর্শন করেন। এই পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল অফিসের কার্যক্রম পর্যালোচনা এবং যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার উপায় নিয়ে আলোচনা করা। পরিদর্শনকালে প্রিন্সেস রিমাকে অফিসের বিভিন্ন বিভাগ এবং কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানানো হয়। তাকে আরও অবহিত করা হয় যে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক সম্পর্ক শক্তিশালী করার জন্য সৌদি নেতৃত্ব অ্যাটাশে অফিসকে পূর্ণ সমর্থন দিচ্ছে। প্রিন্সেস রিমাকে স্বাগত জানান সৌদি আরবের প্রতিরক্ষা সহকারী মন্ত্রী খালেদ আল বিয়ারি, যিনি বর্তমানে একটি সরকারি সফরে ওয়াশিংটনে অবস্থান করছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন Saudi military attache major general Abdullah bin Khalaf Al Khathami এবং অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।